Ratio and mean proportion হলো খুব ইম্পর্টেন্ট একটা টপিক, যেটা প্রতিটা সরকারি পরীক্ষাতে আসে, সেটা স্টেটই হোক বা সেন্ট্রালই হোক। এটা যেমন ডাব্লিউবিসিএস মেন দু হাজার চোদ্দ দু হাজার ষোলোতে এসেছিল। এই ধরনের অঙ্ক কিভাবে আমরা খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি সেটা কিভাবে করব? তাহলে প্রথমে আমরা কি লিখবো, যেটা ratio বার করতে বলে সেটা আমরা লিখবো, আর কি কি বলে দিয়েছে সেটা আমরা জানি। টু এ সমান থ্রি বি সমান ফোর সি হলে A is to B is to C এর মান কত, এটা আমাকে বার করতে দিয়েছে। যখন আমাকে এরকম বলে দেবে তাহলে প্রথমে আমার এ আছে, তাহলে এ এর এই যে ঘরটা আছে একে একে আমরা হাত দিয়ে চাপা দিয়ে বি আর সি গুণ করবো। তাহলে বি আর সি যদি গুণ করি, গুণ করে গুণ ফলটা কোথায় লিখবো, এর তলায় লিখবো। তাহলে তিন চারে বারো, তিন আর চার গুণ করে বারো পেলাম, কার তলায় লিখলাম, এর তলায় লিখলাম। এরপর বি আছে, বি এর তলায় আমি কি লিখবো, তাহলে এই দুই আর চারটা গুণ করব, তাহলে চার দুগুণে আট, আট গুণ হয়ে কার তলায় বসলো, বি এর তলায় বসলো। এরপর দেখো কি আছে না সি আছে, তাহলে সি সিটাকে চাপা দাও, তাহলে কি কি গুণ হবে, দুই আর তিন গুণ হয়ে কার তলায় বসলো, সি এর তলায় বসলো। এবার এটা যদি কাটাকাটি যায়, মানে ছোট যদি করো, তাহলে এটা ছয় হয়ে গেল দুই দিয়ে, এটা চার হয়ে গেল, এটা তিন হয়ে গেল। তাহলে অ্যান্সার হচ্ছে six is to four is to three, six is to four is to three, option C হচ্ছে এটা রাইট অ্যান্সার।